তোমারই তো খুঁজতাছি আমি।
হাই রে আব্বা তো আমার কথাই কইলো।
আপনার কথা কইলা।
কমলা
আচ্ছা হনো বাবাজি,
কোথায় গো কমলা?
আমি তোমারে না কয়টা মন্ত্র কমু, একটু কইও আমার নগে নগে।
হ্যাঁ আচ্ছা।
নম নম দাস্য, পর পর আইস্য, কন্যা নম, চেঙ্গু পালো, ঠাকুর টানো।
নম নম রাস্য, পর পর রাস্য, কন্যা নম, চেঙ্গু পাল, এই ঠাকুরটা
হারামজাদা কি করছে?
আরে বাবা জন্টু,
ঠাকুর
হোসেন না আমার টাইনে ছিঁড়ে ভাইরে হালাইছে আজকে।
ঠাকুর
ওই ওই হারামজাদা, তোর আমারে টানবার কইছি,
আইসি সরি
তে আমি কইছি মন্ত্র টাইনা তে হোসেন না কি কইরা হালাইছে,
শীর্ষ ইয়াল্লা ঠাকুর ছিঁড়ে হালাইছে রে।
তুই রে বিনাশ কইরা হালাইছে আমারে।
আইসি।
ওই ওই নির্মুষ আইগায় এন বেজাল করলে গাইরা হালামু।
হ্যাঁ
আচ্ছা যা যা কমু না তাই তাই কইও, শীর্ষ শীর্ষ।
হ্যাঁ
আচ্ছা বলো তো,
আচ্ছা বলো তো।
হ্যাঁ তোর এটা খবর কইছি, দেখছ মন্ত্র কই নাই,
হাই তোর এটা খবর করেছি। হাই মন্ত্র তো কই নাই।
বিয়া পড়ামু আগে রাখ
হাই বিয়া বড় মাগে রাখ।
কি বিজরের বাচ্চার পালাই বললাম রাইয়া,
হেই কিবা লোকের পালায় পারলাম না ইয়া, তুই গেলেন থেকে।
তুই গেলেন দিকে। আরে বাবা থাম,
আরে বাবা থা,
গাইরা গুল হালাম আজকা,
আমার চটের ভিড় হইতেছে না।
যা কমু তাই কবি।
তুই যা কবি তাই করবো।
এই হারাম জাদা তো বিপদে মধ্যে ফালাবো না আমারে।
ই হারন যাতে খারাপ বিপদে ফেলাইছে রে আমারে।
তুই একবার তাই না ছিলি, আমি যা কই তাই কর।
আমার একবার টাইনা ছিলি, আমি যা কই তাই কস।
কইস কইলা হন, যা কমু তাই কবি।
কইস করলাম, যা কমি তাই কইস।
এমুরাই
তুই এমুরাই
বয়ে দো, এটা তোর কি হয়?
এইটাই তো আজকে
এটা কি হয়?
এটা আমার হাজবেন্ড।
এটা আমার মাম হয়।
আন্নের কি হয়?
মাও এখন কে এখন কও না কে? এন বেজাল করে না, মন্ত্র কই কইও। নম নম দাস্য, পর পর আইস্য, গামছানো তামসা করি, ব্রাহ্মণের বচনে কয় বেলা লক্ষ্মীধরে বিয়া হইয়া যায়।
নম নম দাস্য, পর পর রাস্য, গামছা করি তামসা করি, বামনা বসনা কয় আমারটা কোনো।
বাবা লক্ষ্মীধর, তোমার হাতের আংটি খুলে মা বেহুলার গায়ে পরাই দাও, এন খারিয়া সাতরা পাক দাও।
থামো থামো, ওইসে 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 ওইসে, থামো। আজকে তোমরা খাবার আজকে বেশি হয়েছে তো, জোর বাইরে গেছে গা জামগা।
জানিয়া
আরে ও ঠাকুর মশাই, আপনার কাজ সম্পূর্ণ হয়েছে।
সদাগর মশাই, আমার কাজ সম্পন্ন হয়েছে,
এবার আমার ভিতর বাড়ি থেকে আপনার যত পাওনা দাওনা এবং খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনি বাড়িতে চলে যান।
তারপরে চলে যাবো।
জি
আচ্ছা, আপনি বিদায় টিদায় দেন, আমি যাই আপনার প্রাসাদ অপেক্ষা করি।
যান ঠাকুর মশাই।
হাই বিয়াটা বাইছে টেহা দিমনি সিরে হালাইছি না।
মাগো,
মাগো
পিতা,
হ্যালো।
বেহুলা,
আমাকে হাসি মুখে বিদায় দাও।
বেহুলা, আমি তোকে হাসি মুখে কেমন করে বিদায় দিয়ে ঘরে থাকবো মা? তুই যে আমার একমাত্র নয়নের মণি।
মাগো,
বেহুলা,
নারীর কোলে জন্ম নিয়েছি আমরা,
আমি তোকে ছেড়ে থাকতে পারবো না মা।
শত কাঁদলেও আমি তো আর তোমাদের কাছে থাকতে পারবো না।
কমলা,
আমাকে যে আমার স্বামীর বাড়ি চলে যেতে হবে।
বেহুলা, বেহুলা,
মাগো, পিতা,
ওরে মা বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে গিয়ে থাকবো রে মা।
পিতা,
বেহুলা, আমি কেমন করে থাকবো মা?
আমা বিদায়
মারে
দেন, বিদায় দে। ওই আমার আম্মা গো,
বেহুলা,
আমি কেমন করে তোমাদের ছেড়ে যাব?
বেহুলা,
হাই গো, হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব।
বাড়ি গো। পিতা
ওরে মা বেহুলা, এই যে বিধির লেখন রে মা বেহুলা।
I go এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো থাকি যেন সুখে গো। আমি তোদের ছেড়ে যেতে পারবো না মা,
বেহুলা,
আমি কেমন করে যাবো মা?
ও ঠাকুর,
I go কতই বাত খাইছি মা গো, মা গো দূরে বিয়া।
বেহুলা, বেহুলা,
আমি তোদের ছেড়ে যেতে পারবো না মা, আমি পারবো না পিতা।
বাড়ি তুই কাঁদিস না রে মা।
I go কেমন করে ছেড়ে তাই গো যাব মা গো তোমাদের রাখিয়া গো।
মারে,
বেহুলা,
I go কতই বাত খাইছি আমার মা গো, মা গো দূরে দি বিয়া।
না না রে মা বেহুলা, তোরে বাঘের দুঃখে আমরা বিয়ে যাইনি।
সখী রে, আমি কত ভাত গিয়েছিলাম।
বিধির বিধান রে মা বেহুলা।
আমি তোদের ছাড়া থাকতে পারবো না মা,
মাগো
হাই গো এখন কেন কান্দ আমার পিতা, পিতা রুমাল মুখে দিয়া। আমি কেমন করে তোমাদের ছেড়ে যাবো মা, পারবো না।
ওরে আমি তোকে ছাড়া খাবো কেমন করে মা?
হাই গো কেমন করে যাব গো আমি পিতা তোমাদের রাখিয়া।
কমলা, কমলা, তুমি মা বেহুলাকে শান্ত করো মা। আমি যে আর সইতে পারছি না, আমার বুকের পাঁজরগুলো ভেঙে যাচ্ছে।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার পিতা, পিতা বিদায় দাও
না না কমলা।
আমাদের। পিতা, আমরা বিদায়ের কালে চলে যাচ্ছি, আমাকে যে চলে যেতেই হবে।